Madhyamik Online Guide চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। মাধ্যমিক পরীক্ষার আর বেশি বাকি নাই, একদম সামনে মাধ্যমিক। তাই তোমাদের কথা মাথায় রেখে আজকে একটা সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা অনেকেই সারা বছর ভালোভাবে পড়াশোনা করেছো, অনেকের পড়াশোনা একটু খামতি থেকে গেছে, তাই সবার কথাই মাথায় রেখে এই সাজেশনটা তৈরি করেছি। যারা সারা বছর পড়াশোনা করেছো, নিয়মিত পড়াশোনার মধ্যে আছো, তারা প্রত্যেকটা প্রশ্ন দেখো, তোমরা প্রত্যেকটা প্রশ্ন কভার হচ্ছে কিনা তোমাদের বা হয়েছে কিনা সেটা দেখো, এবং যাদের প্রিপারেশন কিছুটা কম আছে তারা অবশ্যই এই প্রশ্নগুলো কিন্তু করে যেও, কোনোভাবে মিস করো না। তাহলে আজকে আমরা দেখব তোমাদের রাসায়নিক গণনা চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে কত নম্বর আসে? চার নম্বর আসে। এবার এক নম্বর একটা এমসিকিউ আসবে আর একটা তিন নম্বর আসবে, টোটাল চার নম্বর। এবার এখান থেকে বেসিক্স কিছু প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো তোমাদের মাধ্যমিকের জন্য করে যেতেই হবে। যেমন শর্ট প্রশ্নের জন্য বলে দেবো, আবার যেটা তিন নম্বরের প্রশ্ন আছে সেটাও বলছি। দেখো, প্রথমত এই চ্যাপ্টারটা অনেকে এড়িয়ে চলে, ভাবে যে গণিতের ব্যাপার আছে, একদম নয়, খুব সহজ চ্যাপ্টার, তোমরা দেখে নাও কীভাবে পড়তে হবে। তাহলে প্রথম একটা ইকুয়েশন জানো তোমরা, এম সমান টু ডি। এখানে এম কি? আণবিক ভর, ডি মানে বাষ্প ঘনত্ব। তাহলে কোনো একটি গ্যাসীয় পদার্থের আণবিক ভর কার সঙ্গে সমান হয়? ওর বাষ্প ঘনত্বের দ্বিগুণের সাথে সমান হয়। এখান থেকে তোমাদের সরাসরি এমসিকিউ পড়ার চান্স একদম পড়বেই, ভেবে নাও। এই প্রশ্নটা প্রচণ্ডভাবে গুরুত্বপূর্ণ, প্রায় প্রত্যেকটা টেস্ট পেপার থেকে শুরু করে তারপর বিগত বছরের প্রশ্নগুলো প্রত্যেকটা কিছুকে অ্যানালাইসিস করার পরে এই সাজেশনটা তৈরি হচ্ছে। তাই এই প্রশ্নটা একদম তোমরা এড়িয়ে যাবে না। যেমন তোমার নর্মালি যদি বলে, ধরো কার্বন ডাইঅক্সাইড গ্যাস রয়েছে, এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের বাষ্প ঘনত্ব কত? তাহলে আমি আণবিক ভর জানি, আণবিক ভর কত? বারো প্লাস বত্রিশ, তাহলে চুয়াল্লিশ। তাহলে এম সমান চুয়াল্লিশ, ডি সমান কত হবে তাহলে? তাহলে ডি সমান এম বাই টু, অর্থাৎ চুয়াল্লিশ বাই টু অর্থাৎ বাইশ। খুব সহজ যদি প্রশ্ন পড়ে সরাসরিভাবে দিয়ে দেবে, যদি একটু ওরা ভাবে যে জটিল করে দেবো তাহলে কি দেবে? তোমাকে ওরা বললো একটি গ্যাসীয় পদার্থের, ধরো একটা হাইড্রোকার্বনেরই বলছে, একটা হাইড্রোকার্বন মানে কার্বন আছে হাইড্রোজেন আছে, এই হাইড্রোকার্বনের একটার বাষ্প ঘনত্ব বলে দিল তেরো, তাহলে এই হাইড্রোকার্বনটার সংকেত কি হবে? তোমাকে চারটে অপশান দিল, তাহলে কীভাবে করবে? তাহলে ডি সমান তেরো হচ্ছে, তাহলে এম সমান ছাব্বিশ হবে। এবার যে চারটে অপশান দেবে সেই চারটে অপশান তুমি দেখবে যে একটা অপশানে কিন্তু আণবিক ভর হবে ছাব্বিশ। যেমন যদি মিথেন দিল ধরো অপশানে, আবার অ্যাসিটিলিন দিল, আরও দুটো দেবে। তাহলে মিথেনের আণবিক ভর কত? ষোলো। তাহলে যদি তেরো বাষ্পঘনত্ব হয় তাহলে এটা আমার সঙ্গে মিলছে না। যদি অ্যাসিটিলিন দেয় তাহলে চব্বিশ প্লাস দুই ছাব্বিশ, তাহলে এর বাষ্পঘনত্ব তেরো মিলে গেল। তাহলে এই ব্যাপারটা একদম রেডি করে যাও, খুব ভালো প্রশ্ন, পড়ার চান্স তোমাদের প্রচণ্ডভাবে বেশি। এবার আরও কিছু প্রশ্ন পড়ে, যেমন ধরো তোমাকে নর্মালি বলে দিল কিছু বেসিক্স কনসেপ্ট থাকতে হবে। এ প্লাস বি সমান সি হলো, এখানে বি এর জায়গায় টু বি ধরো, সি একটা গ্যাসীয় পদার্থ উৎপন্ন হলো, এ একটা গ্যাসীয় পদার্থ বি এর সঙ্গে বিক্রিয়া করে সি উৎপন্ন করেছি। তাহলে এটা মাথায় রাখতে হবে, এটা নর্মাল ইকুয়েশন মানে এক মোলে দু মোল বি এর সঙ্গে বিক্রিয়া করে এক মোল সি উৎপন্ন করেছি। তাহলে তোমাকে বলে দিল এখানে সি উৎপন্ন হয়েছে চুয়াল্লিশ পয়েন্ট আট লিটার, তাহলে দুই মোল। তাহলে এটা যদি দুই মোল হয় তাহলে বি কতটা লাগবে? এক মোলের জন্য দু মোল লাগছিল, তাহলে দু মোলের জন্য চার মোল লাগবে, তাহলে বি গ্যাস লাগবে কিন্তু চার মোল। এটা মাথায় রেখো। এই মোলের কনসেপ্টে প্রচুর প্রশ্ন পড়ে, যেমন এখানে কি কি মাথায় রাখতে হবে তোমাকে দেখো, কোনো গ্যাসের এক মোল মানে কি? যদি বলি আমি অক্সিজেন গ্যাসের এক মোল গ্যাস মানে কতটুকু গ্যাস, তাহলে অক্সিজেন গ্যাসের আণবিক ভর কত? বত্রিশ। তাহলে এই যে বত্রিশ গ্রাম অক্সিজেন গ্যাস, সেটাকে বলবো এক মোল অক্সিজেন গ্যাস। এই এক মোল অক্সিজেন গ্যাসের তিনটে জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত এর আয়তন কত হবে? এক মোল যদি বলে সেটা এসটিপিতে তার আয়তন হবে বাইশ দশমিক চার লিটার। এর মধ্যে কণার সংখ্যা বা অণুর সংখ্যা কটা থাকবে? Six point zero two two into ten to the power twenty three. এই তিনটে জিনিস তোমাকে মাথায় রাখতে হবে। টোটাল কত গ্রাম হচ্ছে, তার আয়তনটা কত হচ্ছে, আর তার মধ্যে অনুসংখ্যা কত। অনুসংখ্যাটা তোমাদের অ্যাভয়েড করে চলে, দেয় না। তোমাদের এই দুটোর মধ্যে পরীক্ষায় প্রশ্ন পড়ার চান্স সর্বাধিক। আয়তনের সাথে টোটাল কত গ্রাম হবে, তার এটা মাথায় রাখবে, যেটাই আণবিক ভর সেটা কিন্তু এক মোল গ্যাসকে তোমার ডিনোট করছে এবং তার আয়তন এসটিপিতে বাইশ দশমিক চার লিটার হবে। এখান থেকে না হলে এম সমান টু ডি, এই দুটো থেকে একটা তোমাদের এমসিকিউ কনফার্ম পড়বেই পড়বে। এরপরে তিন নম্বর যে প্রশ্নটা রয়েছে, এখানে একটা ভালো জিনিস আছে। তোমরা তিন নম্বর যে প্রশ্ন রয়েছে সেখানে অবশ্যই তোমরা অপশান পাবে। এবার আসছে তিন নম্বরের প্রশ্নটা নিয়ে। তিন নম্বরের প্রশ্নটা কি হয়, তোমাদের অপশান দেবে একটা, অর্থাৎ অথবাতে তুমি দুটো প্রশ্ন পাবে। এই দুটো প্রশ্ন তো একটা জিনিস ব্যাপার, একটা প্রশ্ন কিন্তু ওরা হালকা কনসেপ্টের উপরে দেবে। কোন কনসেপ্টটা? এই যে বললাম মূল, মূলের সাথে আয়তন কত হচ্ছে, তার কণা সংখ্যা বা অনুসংখ্যা কত হচ্ছে, ওই কনসেপ্ট দিয়ে একটা সহজভাবে অঙ্ক দিয়ে দেয়। কনসেপ্টটা যদি হালকা থাকে তুমি সহজে পেরে যাবে। এবার আরেকটা অঙ্ক যেটা থাকে সেটাতে তোমাকে যে রিয়াকশনটা দেবে বা যে বিক্রিয়া সমীকরণটা থাকবে, সমীকরণটা দিয়ে দিতে পারে, আবার কখনো কখনো দেয় না। এবার কেউ যদি বলে যে এই সমীকরণটা পরীক্ষায় আসবে, সে একদম মিথ্যা কথা বলছে। কারণ বিগত সাত আট বছরে কোনো ইকুয়েশন বা কোনো সমীকরণ কিন্তু দুবার আসেনি, সবগুলো একবার করে এসছে। তাই আমরা কোনোভাবে বলতে পারবো না যে পরীক্ষায় কোন সমীকরণটা আসবে। কিন্তু একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, ওরা সমীকরণ দিয়ে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যদি নাও দেয় আরেকটা এমন প্রশ্ন দেবে যেটা তোমার কনসেপ্টের উপরে বেস করে কিছুটা কিন্তু করতে হবে তোমরা, পুরোটাই সমস্যা হবে না। তাহলে এই যে বললাম যে ইকুয়েশনটা যদি না দেয় সেক্ষেত্রে কি হবে, তোমরা দেখতে পাচ্ছ বিক্রিয়ক কোনগুলো রয়েছে, বিক্রিয়াত পদার্থ কোনগুলো রয়েছে, তোমরা লিখলে লিখে একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে ইকুয়েশনটা হবে তার যেন ব্যালেন্সটা থাকে, অর্থাৎ এদিকে যত অণু আছে এদিকে তত অণু, প্রত্যেকটা যে পরমাণু রয়েছে বা অণু রয়েছে সবগুলো মিলিয়ে তোমাদেরকে ব্যালেন্সটা দেখে নিতে হবে, তারপরে তবেই তুমি হিসাবটা মিলাতে পারবে। ব্যালেন্স না হলে কিন্তু একদম হিসাব মিলবে না। তাহলে এই চ্যাপ্টারে এই দুটো জিনিস চার নম্বর আসবে। তিন নম্বরের ক্ষেত্রে কি কি আসবে তোমাদের বললাম, অবশ্যই একটা অপশান আসবে, একটা কনসেপ্ট চলে আসে, একটা পিওর সমীকরণ দিয়ে দেয়, বা সমীকরণ না দিলে একটা সহজ কোনো সমীকরণ যেগুলো আমরা পরিচিত যে বিক্রিয়াগুলো সম্বন্ধে সেই বিক্রিয়াগুলো থেকে দেবে। তাই বেসিক যে বিক্রিয়াগুলো রয়েছে তোমাদের বইয়ের উদাহরণে রয়েছে বা বই রয়েছে সেগুলো হালকা করে দেখে যাও। আর এক নম্বরের ক্ষেত্রে এম সমান টু ডি দিয়ে আর ওই যে মূলের কনসেপ্ট থেকে একটা এক নম্বরের আসবে। তাহলে আজকের সাজেশনের ভিডিও এখানে শেষ করছি, পরের দিন আবার নতুন আরেকটা চ্যাপ্টার সাজেশন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই এরকম কন্টেন্টের সঙ্গে জুড়ে থাকার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে তোমাদের জুড়ে থাকতে হবে। তো চ্যানেলটাকে ফলো করো এবং শেয়ার করে দাও। ঠিক আছে, আজকে এখানে এতটুকু শেষ করলাম, নতুন ভিডিওতে আবার সামনের দিন দেখা হচ্ছে।